আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দুনিয়ার বিপদ শাস্তি নাকি রহমত। চলুন আমরা জেনে নিই। দুনিয়াতে অনেক বিপদ আপদ আল্লাহর শাস্তি হিসাবে আসে। বান্দা গুনাহ করতে করতে যখন বেশি বেপরোয়া হয়ে যায় তখন আল্লাহর শাস্তি নেমে আসে। মানুষের বিভিন্ন অনিয়ম, নিজের ওপর, প্রকৃতি এবং পরিবেশের ওপর জুলুমের অভ্যস্ত ফল বা শাস্তি হিসেবেও বিভিন্ন বালা মুসিবত আসে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মানুষের কৃতকর্মের কারণে সমুদ্রে এবং স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, ফলে তাদেরকে কোন কোন কর্মের শাস্তি তিনি আস্বাদন করান যাতে তারা ফিরে আসে। সূরা রুম। এছাড়া মমিনের জীবনে অনেক বিপদ আল্লাহর পরীক্ষা হিসেবে আসে। মমিনকে দুনিয়াতে ভয়, ক্ষুধা, জীবন এবং সম্পদের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করার ঘোষণা দিয়ে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি এসবের কোনো কিছুর দ্বারা নিশ্চয় পরীক্ষা করব। ধৈর্যশীলদেরকে সুসংবাদ প্রদান করো। সূরা বাকারা। কিছু হাদিস থেকে বোঝা যায় যে দুনিয়াবি বিপদ আল্লাহর রহমতও হতে পারে। দুনিয়া বিপদ জর্জরিত হওয়ার অনেক ক্ষেত্রে আল্লাহর নেক বান্দা হওয়ার আলামতও হতে পারে। দুনিয়াবি বিপদে ফেলে আল্লাহ তাদের গুনাহ মাফ করেন এবং মর্যাদা বৃদ্ধি করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে বিপদগ্রস্ত করেন। সহিহ বুখারী শরীফ। মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, দুনিয়াতে সবচেয়ে বেশি মুসিবতের সম্মুখীন কারা হয়? তিনি বললেন, নবীগণ। এরপর যারা ভালো মানুষ তারা, এরপর যারা ভালো তারা। একজন মানুষ তার দিনদারি দৃঢ়তা অনুযায়ী পরীক্ষার সম্মুখীন হয়। যদি তার দিনই প্রতিশ্রুতি মজবুত হয় তাহলে তার পরীক্ষা কঠিন হয়, আর যদি তার দিনই প্রতিশ্রুতি দুর্বল হয় তাহলে পরীক্ষা হালকা হয়। এভাবে পরীক্ষার মধ্য দিয়ে যেতে যেতে এক পর্যায়ে বান্দা পুরোপুরি পাপমুক্ত হয়ে যায়। সুনানে তিরমিজি, সুনান ইবনে মাজাহ শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার বড় এবং ছোট সব রকম বিপদ আপদের বদলে বান্দার গুনাহ মাফ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানের ওপর এমন কোনো বিপদ আসে না, কোনো রোগ, কোনো ভাবনা, কোনো চিন্তা, কোনো দুঃখ কষ্ট হয় না, এমনকি তার গায়ে একটি কাঁটাও ফোটে না যার দ্বারা আল্লাহ তার গুনাহ মাফ না করেন। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।